আসসালামু আলাইকুম। গরমে আরামদায়ক কিছু Swiss lawn cotton three piece দেখাবো, যেগুলো হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট থেকে একদম প্যাটেলের মধ্যে সবচেয়ে আরামদায়ক, সবচেয়ে কম দামে। সো এটা যেটা দেখতে পাচ্ছেন ডিজাইন দেখে নিশ্চয়ই আপনারা চিনে ফেলেছেন, কারণ এগুলো হচ্ছে একদম নামকরা সব ব্র্যান্ডের সুন্দর সুন্দর থ্রি পিসগুলোকে কপি করা হয়েছে, মাস্টার কপি। এত সুন্দর কাপড়গুলো একদম আপনার পাশাপাশি রাখলে বুঝতেই পারবে না যে এগুলো হচ্ছে কপি, বা এত সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এগুলোর সালোয়ারের কাপড়টাও একদম টেন অন টেন, অনেক ভালো কাপড় দেওয়া হয়েছে। আর ওড়নাটা বিশাল বড় নামাজি ওড়না দেওয়া আছে।
প্রত্যেকটা লং আছে আটচল্লিশ, এক্সট্রা হাতের কাপড় আছে বাইশ ইঞ্চি, সালোয়ার আড়াই গজ।
আচ্ছা,
আর ওড়নাটা আমি দেখাই দিচ্ছি, ওড়নাটা অনেক বড় ওড়না। আর আমার কাছে অনেক অপশন আছে, চাইলে ডেলিভারি ম্যান থেকে দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। হ্যাঁ,
আপনি প্রতারিত হবেন না, নিশ্চিন্তে আপনি অর্ডার করতে পারবেন।
আর সেকেন্ড কথা হচ্ছে যে যারা হচ্ছে অনলাইন বিজনেস করছেন আপনারা কিন্তু পাইকারি নিতে পারবেন। আমরা এখানে খুচরা প্রাইস বলছি, এক পিসের দাম বলছি, ঠিক আছে?
এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, ছয় পিসও পাঁচশো পঞ্চাশ টাকা।
হুম,
যারা দশ পিস দিবেন আমি আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিব, কেন এগুলা কাপড় ভালো, সীমিত লাভ, আলাদা একটা ডিসকাউন্ট দিয়ে দিব।
ওয়াও, এই কালারটা দেখেন এত সুন্দর, মানে কালারগুলা প্রত্যেকটা কালার আপনার একদম আপনি হাতে ধরেই বুঝতে পারবেন, রং কস গ্যারান্টি।
আর গরম আসছে, গরমে এগুলো প্রচুর অর্ডার থাকে আমাদের।
হ্যাঁ
যারা ভিডিও দেখবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডার করে দিবেন, কেন এগুলো ভিডিও ছাড়লেই শেষ হয়ে যায়।
হ্যাঁ, সো এটা দেখেন, এটাও বেশ সুন্দর। সো আপনারা যা যেটা ভালো লাগছে দেরি করবেন না, আজকের এক ভিডিওতে আমরা কয়েকটা ডিজাইন দেখাবো।
এই যে চন্ডির মধ্যে এই জামাটা একদম নতুন আসছে, ওড়নাটা অনেক সুন্দর মাল্টি কালার, জামাটাও তিনটা শেডের আছে, অনেক সুন্দর।
হুম, ঠিক আছে। সো প্রত্যেকটাই কিন্তু আপনাদের জন্য একদম কম প্রাইসে, সবচেয়ে কমে দিয়ে দেওয়া হচ্ছে। সো যারা নেবেন তারা একটু যোগাযোগ করবেন দ্রুত। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো কালেকশন দেখাবো, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আর আপনারা চাইলে এক ভিডিও থেকে দেখেই কিন্তু কয়েকটা অর্ডার করে ফেলতে পারবেন, ঠিক আছে? এক ভিডিও থেকে দেখে আপনারা যেহেতু কয়েকটা অর্ডার করে ফেলতে পারবেন, তাই আপনারা একটু দেখে শুনে যেটা ভালো লাগছে নিয়ে নিতে পারেন। এটা দেখেন, এটা বেশ সুন্দর।
এই ডিজাইনটা আমাদের খুব রানিং একটা ডিজাইন, ওড়নাটা বিশেষ করে অনেক সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর।
হ্যাঁ, এটা হচ্ছে যে গুজরাটিটার মধ্যে, এটাও কাজ ছাড়াটা।
হ্যাঁ, কাজ ছাড়াটা
হ্যাঁ, গুজরাটি কাজ ছাড়াটা অনেকেই কাজ পছন্দ করেন না, কারণ হচ্ছে স্টোন গুলো দেখা যায় যে খারাপ লাগে।
দেখা যায়, কাজ করাটা কি দেখা যায় গরমে রাফ ইউজ করা যায় না, আর এটা আপনি যেভাবে খুশি রাফ ইউজ করেন।
হুম, রাফ ইউজ করা যায় না, অনেকে স্টোনের জন্য নিতে চান নাই। হ্যাঁ, এই যে হাতাটাও খুব সুন্দর,
মানে প্রত্যেকটাই ডিজাইন অনেক সুন্দর, ব্যাক পার্টের কাজটা আমরা সেম রাখছি। আর বিশেষ করে এটার ওড়নার লুকটা অনেক সুন্দর।
এই যে দেখেন, এগুলো প্রত্যেকটাই হচ্ছে এরকম বিশাল বড় করে ওড়না দেয়া আছে। সো যার যেটা পছন্দ,
মানে গরমের জন্য আমি বলবো সবথেকে ফার্স্ট ক্লাস জামা এগুলো।
ঠিক আছে। সো যার যেটা ভালো লাগছে নিয়ে নেবেন। এখানে অনেক কালার আছে, প্রত্যেকটারই প্রায় ছয়টা করে কালার আছে। তো যেটা যে ডিজাইন পছন্দ হচ্ছে, আচ্ছা ঠিক আছে।
প্রত্যেকটা চারটা করে কালার, আমি অনেকগুলো ডিজাইন দেখাইছি এখানে,
এই যে ডিজাইন কিন্তু অনেকগুলো, চারটা কালার নাকি আমার কাছে বেশি, চারটা কালার, আচ্ছা ঠিক আছে।
চারটা কালার।
এন্ড then এটা দেখেন, এটাও সবাই চিনেন, এটার কাপড়ও সবাই চিনেন, কিন্তু এটা হচ্ছে আমরা স্টোন ছাড়া এখানে করা হয়েছে, একদম সেম ফ্যাব্রিক্সে, ঠিক আছে? সেম ফ্যাব্রিক্সে আপনার হচ্ছে স্টোন ছাড়া, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। পাঁচশো পঞ্চাশ টাকায় আপনারা এক পিস নিতে পারবেন। অনেকে জিজ্ঞেস করে বারবার করে যে আপু এক পিস পারবো নাকি, এক পিস নিতে পারবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
অবশ্যই যারা নিবেন আমাদের ছবি পাঠায় কল দিয়ে কথা বলে অর্ডার কনফার্ম করে নিবেন। অনেকে ছবি পাঠায়, দেখা যায় আমরা কল দিয়ে ধরে না, কিন্তু ছবি পাঠায় আমাদের কল দিতে হবে, অর্ডার কনফার্ম করতে হবে, কারণ আমাদের মোবাইলে অনেক মেসেজ আসে।
হ্যাঁ, এই দেখেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন।
এটা একটা বাটিকের ডিজাইন, অনেক দামি বাটিকের ডিজাইন।
হুম,
এটা আমরা এই প্রিন্টের মধ্যে করছি, অনেক সুন্দর এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
ঠিক আছে, এটারও কিন্তু কালার আছে। হ্যাঁ, বাসায় পরার জন্য এগুলো একদম সেরা কালেকশন, এত নরম আর আরামদায়ক। এগুলোর কিন্তু কালার আছে, যার যেটা ভালো লাগতেছে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। বারবার করে বলছি অর্ডারটা কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার দিবেন।
এই যে এই কালারটা আমাদের খুব ডিমান্ড একটা কালার, এই কালারটা আসলেই মাল শেষ হয়ে যায়, খুব সুন্দর কালার।
হ্যাঁ, খুব সুন্দর একটা কালার, সবাইকে মানিয়ে যাবে। হ্যাঁ, দেখতেও সুন্দর লাগবে।
হ্যাঁ,
তারপর এইটা দেখেন, এটাও সবাই চিনেন গুজরাটির মধ্যে। এটাও কিন্তু আমাদের কাছে কাজ ছাড়াটা আছে, কাজ ছাড়াটা এখন বেশি সবাই পছন্দ করে। পাঁচশো পঞ্চাশ টাকা কিভাবে সম্ভব?
গরম আসছে তো, গরমের জন্য খুব সুন্দর জামা এগুলো।
হ্যাঁ, আর পাঁচশো পঞ্চাশ টাকায় কিভাবে সম্ভব বলেন? এত সুন্দর সুন্দর ড্রেস যেগুলো হচ্ছে পনেরোশো ষোলোশো টাকা কাজ সহ সেল হয়, কিন্তু কাজ ছাড়া আপনারা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। বুঝেন কত ভালো জিনিস পেয়ে যাচ্ছেন।
এই এটাও কাজ সহ ছিল, এখন কাজ ছাড়া, খুব ভালো কাপড় এবং হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
হ্যাঁ, ঠিক আছে।
বিশেষ করে এই জামাটা আমাদের প্রচুর চলে, খুব ভাইরাল জামা এটা, ওই আরাম পাওয়া যায় তো সফট কাপড়।
হ্যাঁ, সবার পছন্দের এটা। হুম, এই দেখেন, দেখছেন সবার পছন্দের একটা ড্রেস, এটাও কিন্তু নিতে পারেন, এটাও বেশ সুন্দর লাগবে দেখতে। সো যারাই দেখছেন আজকের ভিডিওটা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর এই ধরনের আরো পেতে ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর কাপড় দেখে নেবেন।
এই ব্যাক পার্টের ডিজাইনটা অনেক সুন্দর।
হ্যাঁ, এটা আপনারা অনেক পাবেন, অনেক জায়গায় পাবেন।
আমি অপশন দিচ্ছি, আপনারা অর্ডার করবেন, ভয় পাওয়ার কিছু না, ডেলিভারি ম্যান থেকে চেক করে নিতে পারবেন।
এই এই কালারটা সবচেয়ে হুম চেক করে নেবেন। তাহলে এরপর আর কি বলবো বলেন, যে আমাদের কাছে যেমন এইটা আছে তেমনি কিন্তু এখানে কিন্তু কাজের গুলোও ছিল, বাট আমরা হচ্ছে এখন এটা পাঁচশো পঞ্চাশ টাকা সেল করা হচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই লাস্ট কালার।
তো চলে আসবেন আপনারা মেট্রোপথ ফ্যাশন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন আর সরাসরি দোকানে এসেও কিনতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।